হঠাৎ করে আকাশ থেকে হারিয়ে গেল আস্ত একটি বিমান। ছিল চমৎকার আবহাওয়া, ছিল না কারিগরি ত্রুটির কোনো সংকেত। কুয়ালালামপুর থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে মালয়েশিয়ান এয়ারলাইন্সের বোয়িং 777-এর MH370 flight. 12 জন ক্রু আর 227 জন যাত্রী নিয়ে আকাশে ডানা মেলে MH370। কথা ছিল ভোরে চীনের বেইজিংয়ে অবতরণ করবে বিমানটি, কিন্তু উড়ালের ঠিক এক ঘন্টা পরই বিমানটির সঙ্গে কন্ট্রোল অফিসের সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, তার আগে পর্যন্ত কোনো রকম বিপদ সংকেত বা বিশেষ বার্তা কিছুই আসেনি। বরং পরে জানা যায়, রাত 1টা 19 মিনিটে শেষ বার্তা এসেছিল কো পাইলটের তরফ থেকে। তিনি বলেছিলেন, সব ঠিক আছে, শুভরাত্রি। কো পাইলটের বার্তা আসার ঠিক 2 মিনিট পরে রাত 1টা 21 মিনিটে ভিয়েতনামের দক্ষিণে কামাও আকাশসীমায় প্রবেশ করার পরে বিমানটির সঙ্গে সমস্ত যোগাযোগ ছিন্ন হয়ে যায় এয়ার ট্রাফিক কন্ট্রোলের। সেই সময় বিমান ছিল 35,000 ফুট উচ্চতায়। সংযোগ বিচ্ছিন্ন হওয়ার আগে অবধি কন্ট্রোল রুমে কোনো বার্তা বা সংকেত কিছুই আসেনি, যা একরকমভাবে নিশ্চিত করে যান্ত্রিক কোনো ত্রুটি তখনও পর্যন্ত ছিল না বিমানটিতে। সাধারণত দুর্ঘটনার আশঙ্কা ঘটলে বা কোনো রকম বিপদ বুঝলে যোগাযোগ করার সময় না থাকলে পাইলট কন্ট্রোল রুমে মেডে সংকেত পাঠায়। বিমানের পরিভাষায় এই মেডে সংকেতের অর্থ হল সাহায্য চাই। এই ধরনের আপৎকালীন সংকেতও আসেনি MH370 থেকে। দুর্ঘটনার দিন বিমানের চালক ছিলেন 53 বছর বয়সী জাহারে আহমদ শাহ। তার সফলভাবে 18,000 ঘন্টা আকাশে ওড়ার অভিজ্ঞতা ছিল। 1981 সাল থেকে তিনি বিমান চালাচ্ছেন। অত্যন্ত দক্ষ পাইলট ছিলেন তিনি। সেদিন কো পাইলট হিসেবে তার সঙ্গে ছিলেন 27 বছরের তরুণ পাইলট ফারিক হামিদ। তিনি 2007 সাল থেকে পাইলট ছিলেন। আমাদের ভিডিওগুলো ঢাকা থেকে দেখছেন ফজলে রাব্বি, মোহাম্মদ শরীফুল ইসলাম মন দেখছেন কুমিল্লা থেকে, নরসিংদী থেকে দেখছেন ফেরদৌস আহমেদ সাগর, কিশোরগঞ্জ থেকে দেখছেন মেহেদি হাসান এবং মোহাম্মদ মোবারক হোসেন আরমান দেখছেন মালয়েশিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। 2800 ঘন্টা উড়ানের অভিজ্ঞতা ছিল তার। নিখোঁজ MH370-র সন্ধানে আমেরিকা, চীন, Philippines, Indonesia, Malaysia, Singapore, Vietnam এতগুলি দেশ উদ্ধার অভিযানে সেরা দল পাঠায়, কিন্তু ফলাফল শূন্য। বিমানটির খোঁজে 27,000 বর্গ নটিক্যাল মাইল এলাকা জুড়ে তন্ন তন্ন করে খোঁজ চলে। 12টিরও বেশি দেশ সম্মিলিতভাবে চেষ্টা করে বিমান খোঁজার। মালাক্কা প্রণালী ও চীন সাগর জুড়ে কার্যত চিরুনি তল্লাশি চালানো হয়, কিন্তু একটি টুকরো মেলে না। তবে উদ্ধার কাজ বন্ধ করা হচ্ছে না বলেই ঘোষণা করা হয় অনুসন্ধানকারী দলের তরফে। কাজ চলতে থাকে নিঃশব্দে। এরই মধ্যে বিভিন্ন সময়ে তানজানিয়া, মরিশাস ইত্যাদি নানা জায়গা থেকে ধ্বংসাবশেষের খোঁজ মেলার খবর আসে, কিন্তু কোনোবারই তা MH370-র ছিল না বলে জানা যায়। 22 জুলাই 2016 মালয়েশিয়া, চীন ও অস্ট্রেলিয়া যৌথভাবে সিদ্ধান্ত নেয় এবার বন্ধ করা হবে অনুসন্ধান। ইতিমধ্যে আমেরিকার এক সাংবাদিক নাইজেল ক্যাথরন একটি বই লেখেন, ফ্লাইট MH370 the mystery. সেখানে তিনি উল্লেখ করেন, আমেরিকা থাইল্যান্ডের যৌথ সামরিক মহড়া চলার সময়ে গুলি লাগে বিমানটির গায়ে, এর ফলে চীন সাগরে ভেঙে পড়ে সেটি। যদিও এই দাবির কোনো সত্যতা আজও প্রমাণিত হয়নি। প্রায় 3 বছর পরে 2017 সালের 17 জানুয়ারি ঘোষণা করা হয় অনুসন্ধান বন্ধ হয়েছে সব রকমভাবে। তারপর থেকে আর খবরের শিরোনামেও আসে না এই বিমান। এভাবেই পেরিয়ে গেল 10টা বছর, পেরিয়ে গেল আরও একটি 9 মার্চ। বিমানের 239 জন যাত্রীর পরিবারের সদস্যদের কান্নাতেই এখন মিশে রয়েছে এই বিমান। কোনো সূত্র না রেখে একটি আস্ত বিমানের শূন্যে বিলীন হয়ে যাওয়ার রহস্য আজও হার মানায় যে কোনো ভৌতিক কাহিনীকে।